নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ছোলার শাকের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই ছোলার শাক বানাবো রাঙা আলু দিয়ে। আর তার জন্য এখানে নিয়েছি 250 গ্রাম ছোলার শাক। শাকটা প্রথমে বেছে নিতে হবে। গরম ভাতের সঙ্গে ছোলার শাকের এই রেসিপি খেতে খুব ভালো লাগে।
বাছতে একটু সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এইভাবে একটা করে ডাল ধরে পাতাগুলোকে এইভাবে টেনে নিতে হবে। আস্তে করে টেনে নিলেই পাতাগুলো বেরিয়ে যাবে। দেখুন কীভাবে বার করে নিচ্ছি। এইভাবে সমস্ত ছোলা শাকটাকে বেছে নিচ্ছি।
আগে থেকে বেছে নিয়ে যদি প্যাকেটে করে ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে রান্না করাটা তাড়াতাড়ি হয়ে যায়।
ডালটাকে চিপে ধরতে হবে আর পাতাগুলোকে ঠিক এইভাবে টেনে নিতে হবে।
সব ছোলা শাকটাই বেছে নিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে নিলাম, কারণ ছোলা শাকে প্রচুর পরিমাণে বালি থাকে। ছোলার শাকটা আজকে রান্না করব রাঙা আলু দিয়ে।
রাঙা আলুটা আগেই সেদ্ধ করে রাখা আছে। রাঙা আলু দিয়ে ছোলা শাক বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। এখন ছোলা শাকটা কুকারে সেদ্ধ করে নেব। কুকারে করলে তাড়াতাড়ি হবে, কারণ ছোলার শাকটা বাছতে অনেকটাই সময় লাগে। আপনারা ইচ্ছা করলে কড়াইও করতে পারেন। এখন জল দিয়ে ছোলার শাকটা সেদ্ধ করে নিচ্ছি, আর সেদ্ধ হওয়ার পর জলটা ছেঁকে ফেলবো, তাতে ছোলার শাকে যে কষা ভাব সেটা চলে যাবে। দুটো সিটি দিয়ে নেব।
দুটো সিটি পড়ার পর কুকারের স্টিমটা ছেড়ে গেলে শাকের জলটা ছেঁকে নিচ্ছি। এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হওয়ার পর 1 টেবিল চামচ বাদাম এর মধ্যে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে বাদামটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আর বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাঙা আলু। রাঙা আলুটা খোসা শুদ্ধ কেটে নিলাম, গোটায় সেদ্ধ করেছিলাম, খোসা শুদ্ধ কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো লবণ। রাঙা আলুটা এখন খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, আর হাই ফ্লেমে ভেজে নিতে হবে। রাঙা আলুটা একটু মুচমুচে করে ভেজে নিলাম। হাই ফ্লেমে ভেজে নিতে হবে, কারণ যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, লো ফ্লেমে ভাজলে আলুটা ভাজতে ভাজতেই গলে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই ছেড়ে দিতে হবে বেগুন। একটা বেগুনের অর্ধেকটা এরকম ছোট ছোট পিস করে কেটে ধুয়ে আগেই লবণ আর চিনি মাখিয়ে রেখেছি। বেগুনে যদি আগে থেকে লবণ আর চিনি মাখানো থাকে তাহলে বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন বেগুনের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এখন বেগুনটা ভেজে নিতে হবে। যেমনভাবে বেগুন ভাজা হয় সেরকমভাবে কালার ধরা অবধি বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেগুনটা সুন্দর করে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে বেগুনটাকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন। 30 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ ওঠে। তারপর এই জল ছেঁকে নেওয়া শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম। এখন শাকটাকে ওর মধ্যে ভালোভাবে ভাজতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর চিনি। শাক থেকে আবার জল বেরোবে জল ছেঁকে নেওয়ার পরেও, তাই সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে এইভাবে চিপে চিপে শাকটাকে ভাজতে হবে, তাতে শাকটা গলা গলা হয়ে যাবে। এই শাকটা আবার একটু গলা গলা না হলে খেতে ভালো লাগে না।
তাই এইভাবে যদি একটু খুন্তি দিয়ে চিপে চিপে ভাজা হয় তাহলে শাকটা একটু মাখো মাখো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম এই সময় হাই করা আছে আর শাকটা আমি এভাবে ভেজে নিচ্ছি। এই শাকটা বাছতে অনেকটাই সময় লাগে, তার জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু আগের দিন যদি শাকটাকে বেছে মানে না ধুয়ে ফ্রিজে প্যাকেটে করে রেখে দেওয়া হয় তাহলে পরের দিন রান্না করা সহজ হয়। শাকের দেখুন জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এখন ভেজে নেওয়া রাঙা আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। এখন বেগুন আর রাঙা আলু দিয়েও আর কিছুক্ষণ ভেজে নিতে হবে। রাঙা আলু আর বেগুন দিয়ে শাকটাকে আরও 2 মিনিট ভেজে নিলাম। এখন শাকটা রাঙা আলু আর বেগুন দিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এতে আর একটু জল নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলে গরম ভাতের সাথে খাবার জন্য শাক তৈরি। রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে আগে পৌঁছে যায়। বাদামটা শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আমার ভাতে খাওয়ার জন্য ছোলা শাক তৈরি হয়ে গেল। গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।